তো আমরা ছোট ছোট কি ভুল করছি, যে স্নান আমরা সবাই করি না, স্নান সবাই করি না, তো স্নান কিভাবে করি বলো, বলো কেউ, মামুনি বলো, স্নান কিভাবে করো? মাথাতে জল ঢালো, পায়ে কিভাবে? স্নান করারও নিয়ম আছে, স্নান করারও নিয়ম আছে। অনেকজন হয়তো শুনেছেন যে আপনারা যে বাথরুম থেকে বেরিয়ে তার প্যারালাইসিস হয়ে গেছে বা বাথরুমে প্যারালাইসিস হয়ে গেছে, তার আধা ঘন্টা পর হয়তো তার প্যারালাইসিস হয়ে গেছে, তার ব্রেন কাজ করছে না। কেন? এই স্নানের নিয়ম ভুল করার কারণে এবং কন্টিনিউ ভুল করার কারণে। তার কারণ আছে। দেখুন, আমরা যখন স্নান করি ঘট করে, এখন অনেকে এবং ছোট থেকে প্রচুর মারা ভুল করছে, বাচ্চাদেরকে স্নান করাচ্ছে ডাইরেক্ট মাথাতে জল ঢালে, এটা মারাত্মক ভুল করে। এই ভুলের কারণে ওই ছেলের আইকিউ ডেভেলপমেন্ট হয় না, সেটা লেলহার মতো একটা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ শুনতে মানে ও ও বুঝতে পারে না কি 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 বলছে না, এটা ইফেক্টটা ধীরে ধীরে বড় হয়ে যায় কন্টিনিউ এটা ভুল করার কারণে। আমরা কি করেছি, এটা কিন্তু কন্টিনিউ আমরা কিন্তু ভুলে গেছি যে আমাদেরকে কিভাবে চলতে হবে, কোন নিয়মে চলতে হবে। তো না, স্নান করার যে নিয়মটা সেটা হচ্ছে এই নাভি, নাভিতে প্রথমে আমরা জল ঢালবো। মাথাতে জল ঢাললে কি হয় সেটাও বুঝাচ্ছি, কি ক্ষতি হয় সেটা বুঝাচ্ছি, পায়ে জল ঢালবো সেটাও বুঝাচ্ছি। আমরা যখন পায়ে জল ঢালবো প্রথমে, তো কি হবে, পাটা প্রথমে ঠান্ডা হয়ে যাবে। পা ঠান্ডা হয় না, হয় না, মানে এই জায়গাটা ঠান্ডা হবে। মাথাতে ঢালবো তো মাথা ঠান্ডা হয়ে যাবে। হঠাৎ করে যারা মাথাতে জল ঢেলে যারা বারবার স্নান করে, তোর মাথাটাই ঠান্ডা হলো কিন্তু তার শরীরটা ঠান্ডা হলো না। পায়ে যখন জল ঢাললো তার পা ঠান্ডা হলো, তার বডি কিন্তু ঠান্ডা হলো না। তো একদিকে গরম হয়ে গেল, একদিকে ঠান্ডা হয়ে গেল। এটা বোঝাই। যখন গরম খাবার খাচ্ছি, ফট করে আইসক্রিম, বিয়ে বাড়িতে দেখবা যে গরম খাবার খেলা পরে গিয়ে দিয়ে আইসক্রিম। আমি তো মনে করি ওরা আইসক্রিম খাওয়াচ্ছে না, ওরা বিষ খাওয়াচ্ছে। বিষ, বিষ বুঝো, বিষ, বিষ খাওয়াচ্ছে। কি আমাদের বডির যে তাপমাত্রা সেটা হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট টু ডিগ্রি সেলসিয়াস। যখন আমরা খাবার খাচ্ছি ও কতটা তাপমাত্রায় আছে, আমাদের বডির যে তাপমাত্রা সাঁইত্রিশ পয়েন্ট টু ডিগ্রি সেলসিয়াস, ওটাকে একটা তাপমাত্রায় বডি নিয়ে আসবে, তারপরে কিন্তু হজমের কাজ শুরু করে। বোঝা যাচ্ছে বাবু? ফট করে কি করলাম, গরম খাবার খেয়ে ফট করে ঠান্ডা খাবার খেয়ে নিলাম। এবার ব্রেনটা কি হয়ে গেল, কনফিউজ হয়ে গেল, কাকে আমি গরম করব, কাকে আমি ঠান্ডা করব, কাকে আমি গরম করব, কাকে আমি ঠান্ডা করব। পেট কি হয়ে যায় খারাপ, বুর বুট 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 বুট, সকালবেলা বমি, পেট ব্যথা, জ্বালা, মার বাঁচি না, খুব কষ্ট। মেলাতে যাচ্ছ, কোনো কিছু গরম খাবার খেয়ে ফট করে আইসক্রিম খেয়ে নিচ্ছ, তাই না বাবু?
শুধু যদি আইসক্রিম খাও তাহলে ঠিক আছে, শুধু যদি আইসক্রিম খাও ঠিক আছে, তবু আইসক্রিম খেতে বারণ করবো। যদি কখনো মনে হয় আমি আইসক্রিম খেয়ে নিয়েছি, তাহলে এক গ্লাস জল গরম করবা, ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিবা, দিয়ে পান করে নেবা। তাহলে কি হবে, আইসক্রিম যে আমাদের শরীরের মধ্যে ক্ষতি করতো সেটা কিন্তু ক্ষতি করতে পারবে না। বোঝা গেল? তাহলে ঠান্ডা এবং গরম খাবার দুটো একসাথে খাবো, তখন আমাদের পেট খারাপ হবে। বোঝা গেছে? স্যার আমি তো স্যার গরম আর ঠান্ডা খাবার তো খাই স্যার বিয়ে বাড়ি, কিন্তু আমার পেট তো খারাপ হয় না স্যার, তাই না? হয় না? ঠিক। তো বাঁশ গাছের বিছন আছে, বাঁশ গাছ, বাঁশ গাছের বিছন আছে, মাটিতে যখন তুমি দিয়ে দিবা না, পুঁতে দিবা, ও কিন্তু চার থেকে পাঁচ বছর কিন্তু বেরাবে না। কিন্তু পাঁচ বছরের মাথায় যখন ও বেরাবে, সত্তর থেকে আশি ফুট লম্বা হয়ে যাবে শুধুমাত্র আট সপ্তাহে, মানে দুই মাসের মধ্যে। যখন তোমার শরীরের মধ্যে রোগ আসবে তখন একটা নিয়ে আসবে না, চারোদিক থেকে রোগটা নিয়ে আসবে, যেটা তুমি সারাতে পারবে না, বিছানায় পড়তে বা হসপিটাল নার্সিং করে থাকবে। বোঝা যাচ্ছে না? যাচ্ছে না? বোঝা গেল? সেই রকম ভাবে আমরা এবার ফিরে আসি জলের ব্যাপারে। যখন আমরা নাভিতে জল ঢালবো না বাবু, এখান থেকে চব্বিশটা ধমনের কিন্তু কানেকশন আছে, ও কি করবে? পুরো শরীরকে ঠান্ডা করবে। বোঝা গেল না গেল না? তাহলে পায়ে জল ঢালবো তো শুধু পা ঠান্ডা হলো, পুরো বডি গরম হয়ে গেল। মাথাতে জল ঢালবো তো মাথা ঠান্ডা হলো, কিন্তু পুরো বডি গরম থাকলো। কিন্তু শুধুমাত্র বাবু, ওই বাবু, যদি শুধু আমরা নাভিতে জল ঢালি তাহলে পুরো বডিকেও ঠান্ডা করছে। তাহলে আমাদের বডি তাপমাত্রা কি হলো? এক হলো। আমাদের শরীর কি খারাপ করবে? করবে কি? করবে না। তো সেটাই হচ্ছে কিন্তু বিষয়। এবার কি হবে? ব্লাড সার্কুলেশনটা হয়ে গেল, রক্ত আসলো আবার চলে গেল। বোঝা গেল? এতে শরীর আমাদের কি ভালো হয়। বোঝা গেল না গেল না? গেছে? বলো, এই নিয়মে স্নান করো, নাভিতে জল দাও, কেউ দাও না, তাই না বাবু? ওই জন্য আমরা বড় হয়ে কি হয়ে যায় বাবু? অসুস্থ। তো স্যার কিছুক্ষণ আগে চেম্বারে উনি বলছিলেন, ওনার কথার অর্থটা হচ্ছে এটাই যে health ফ্যাসিলিটি কোনো প্রয়োজন নাই, health নলেজের প্রয়োজন। আমরা কি করছি? নলেজ নিচ্ছি না। আগে কি করতে হবে? জ্ঞানটাকে আমাদেরকে নিতে হবে, আমরা কিভাবে ভালো ভালো থাকবো। বোঝা গেল? তাহলে আমরা এইভাবে স্নান করবো। প্রথমে নাভিতে জল দিব, তারপর তুমি পায়ে জল দাও, তারপর তুমি শরীরে জল ঢালো, এভাবে করে জল ঢালো, সবচেয়ে শেষে মাথাতে জল ঢালবে। বোঝা গেল বাবু? কিভাবে? সবচেয়ে শেষে কোথায় জল ঢালবে? মাথাতে জল ঢালবে। বোঝা গেল? গেছে বোঝা? কালকে থেকে কিভাবে করবে? যে নিয়ম আমি বললাম সেটা করবে। প্রথমে নাভিতে জল ঢালবে। এবার স্যার কত মিনিট ঢালবো না কত ঘন্টা ঢালবো না কত সেকেন্ড ঢালবো, তাই না? স্যার জল কি ঢেলেই যাবো না?
মিনিমাম তিরিশ সেকেন্ড জল ঢাললেই হবে। এভাবে করে নিবা, নাভিকে এভাবে ধরবা, আর এভাবে কি করবা, মগ দিয়ে যে জল এটাকে দিতে থাকবা। মাত্র তিরিশ সেকেন্ড জল ঢাললেই হয়ে যাবে। তো এই নিয়মগুলো যদি তোমরা ফলো করতে থাকো তো বাবু কি হবে, আগামী দিন আর তোমরা কোনোদিন অসুস্থ হবে না। বুঝা গেছে বাবু? ঠিক।